নমস্কার, আমরা জ্যোতিষ শিক্ষার যে পাঠ রয়েছে সেখানে আমরা পাঠ সংখ্যা অনুসারে পড়ছি এবং এখানে আমরা লেসন অনুসারে পড়ছি গণিত জ্যোতিষে। গণিত জ্যোতিষে আপনি যদি পাঠ সংখ্যা ক্রম অনুসারে পড়েন তাহলে কিন্তু আপনি গণিত জ্যোতিষেও মাস্টার হয়ে যাবেন, ঠিক আছে। আমরা গণিত জ্যোতিষে পঞ্চাঙ্গ যে পাঁচটা অঙ্গ রয়েছে সেগুলো সম্পর্কে আমরা জেনেছি এবং পাঁচটা অঙ্গের মধ্যে তিথি, বার, নক্ষত্র এগুলো জেনেছি। আজকে যে 4 নম্বর অঙ্গ রয়েছে যেটাকে যোগ বলা হয়, সেই যোগ সম্পর্কে আমরা জানব। যোগের শুভ নাম শুনেই আপনি বুঝতে পারবেন যোগের শুভত্ব অশুভত্ব, কোন যোগ শুভ কোন যোগ অশুভ ফল দেয়, সেগুলো সম্পর্কে আমরা মুহূর্ত আদিতে আলোচনা করব। এবং ফলিত জ্যোতিষ যে পাঠগুলো আমরা পড়ছি সেখানে আমরা জানবো যে কোন প্রত্যেকটাই 27টা যোগের মধ্যে প্রত্যেকটা যোগে জন্ম হলে কোন যোগে জন্ম হলে জাতকের স্বভাব কীরকম হয়, তার জীবন কীরকম হয়, সেগুলো আমরা ফলিত জ্যোতিষে জানবো। যেমনভাবে নক্ষত্র 27টা, সেরকমভাবেই যোগ কিন্তু 27টা। নক্ষত্র আমরা পড়েছিলাম 27টা নক্ষত্র, সেরকমভাবেই 27টা যোগ। এবং 360 ডিগ্রির মধ্যে আমরা পড়েছিলাম যে 27টা নক্ষত্র থাকলে প্রত্যেকটা নক্ষত্রের মান 13 ডিগ্রি 20 মিনিট। সেরকমভাবেই যেহেতু 27টা যোগ, সেরকমভাবে যোগের প্রত্যেকটা যোগের মান কিন্তু 27 ডিগ্রি 20 মিনিট, ঠিক আছে। যোগ কথার অর্থ বুঝতে পারছেন, মানে কোনো দুটো জিনিস হোক বা যে কোনো জিনিসের হোক যোগ। মঙ্গল বৃহস্পতি কুষ্ঠিতে একসাথে কোনো ঘরে বসে থাকলে সেটা বলি মঙ্গল বৃহস্পতি যোগ, শুক্র বুধ যোগ বা বুধ বৃহস্পতি যোগ, বুধ আর বৃহস্পতি যদি একসাথে বসে থাকে, বুধ আর রবি যদি একসাথে বসে থাকে বুধাদিত্য যোগ, এরকম আমরা পড়ি। তার মানে যোগ। আমরা যখন তিথি বার করেছিলাম সেখানে আমরা চন্দ্রের ভোগাংশ থেকে রবির যে ভোগাংশ সেটা মাইনাস করেছিলাম। এখানে কি হবে? এখানে কিন্তু মাইনাস হবে না, এখানে কি হবে? রবির ভোগাংশ যোগ চন্দ্রের ভোগাংশ ডিভাইডেড বাই একটা যোগের মান 13 ডিগ্রি 20 মিনিট। এরকমভাবে আমরা বার করতে পারবো যে জাতক মানে জাতকের যখন জন্ম হচ্ছে তখন সেই জাতকের চন্দ্রর ভোগাংশ কত এবং রবির ভোগাংশ কত সেটা আমরা দেখব। সেটা যোগ করে নিয়ে 13 ডিগ্রি 20 মিনিট বা 20 কলা দিয়ে ভাগ করে দেবো, তাহলে আমাদের কোন যোগে জন্ম সেটা বেরিয়ে যাবে, ঠিক আছে। এখানে যোগ দেখতে পাচ্ছেন 27টা যোগ। প্রথম যে যোগ রয়েছে বিষকুম্ভ, নামেই বুঝতে পারছেন, নাম দিয়েই বুঝতে পারছেন যে শুভ বা শুভ না অশুভ। প্রীতি 2 নম্বর প্রীতি, 3 নম্বর আয়ুষ্মান, 4 নম্বর সৌভাগ্য, 5 নম্বর শোভন, 6 নম্বর অতিগণ্ড, 7 নম্বর সুকর্মা, 8 নম্বর ধৃতি, 9 নম্বর শূল, নামেই বুঝতে পারছেন, নামটা শুনেই পছন্দ না। 10 নম্বর গণ্ড, 11 নম্বর বৃদ্ধি, 12 নম্বর ধ্রুব, 13 নম্বর ব্যাঘাত, 14 নম্বর হর্ষণ, 15 নম্বর বজ্র, 16 নম্বর অস্ত্রিক, 17 নম্বর ব্যতিপাত, 18 নম্বর বরিয়ান, 19 নম্বর পরিঘ, 20 নম্বর শিব, 21 নম্বর সিদ্ধ, 22 নম্বর সাধ্য, 23 নম্বর শুভ, 24 নম্বর শুক্র, 25 নম্বর ব্রহ্ম, 26 নম্বর ইন্দ্র, 27 নম্বর বৈধৃতি। এই 27টা যোগ। এবার আমি কোনো জাতক বা জাতিকার জন্ম যখন হচ্ছে তখন আমি ধরে নেব যে যখন জন্ম হচ্ছে তখন তো আমরা কম্পিউটার দেখি বা সফটওয়্যার দেখে বা তখন সেই জিনিস দেখে আমরা বুঝতে পারবো যে রবি মানে যে পঞ্জিকা রয়েছে সেই পঞ্জিকা দেখে আমরা বুঝতে পারবো রবি এবং চন্দ্র কত ডিগ্রিতে রয়েছে, কোন স্থিতিতে রয়েছে, সেগুলো আমরা জানতে পারবো বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে, অ্যাপ্লিকেশনের মাধ্যমে সেগুলো জানতে পারবো আমরা। এখন আমি ধরে নিচ্ছি রবির যে ভোগাংশ সেটা রয়েছে 1 সাইন পাস 10 ডিগ্রি এবং চন্দ্রের যে ভোগাংশ রয়েছে 2 সাইন পাস 15 ডিগ্রি। সাইন মানে একটা রাশি, তার মানে একটা রাশি পাস করে গিয়ে 10 ডিগ্রি মানে দ্বিতীয় রাশিতে মানে বৃষ রাশিতে 10 ডিগ্রিতে রয়েছে এবং চন্দ্র রয়েছে 2 সাইন পাস 15 ডিগ্রি, মানে 2 সাইন মানে বৃষ রাশি ক্রস করে গিয়ে মিথুন রাশিতে 15 ডিগ্রিতে রয়েছে, ডিভাইডেড বাই 13 ডিগ্রি 20 মিনিট। তাহলে এখানে আমরা এক সাইন মানে কি 30 ডিগ্রি, একটা সাইন মানে একটা রাশি মানে 30 ডিগ্রি, তাহলে 30 ডিগ্রি প্লাস 10, একটা সাইন মানে 30 ডিগ্রি প্লাস 10 মানে 40 ডিগ্রি হলো। আর এখানে দুটো সাইন, একটা সাইনের মান মানে একটা রাশির মান যদি 30 ডিগ্রি হয় তাহলে দুটো সাইন কত হবে, 30 গুণ 2 যোগ 15, তাই তো? তার মানে কি 30 দুগুণে 60 যোগ 15 হবে, তাহলে 60 70, 60-এর সঙ্গে 15 যোগ করে 75 হচ্ছে, ডিভাইডেড বাই 13 ডিগ্রি 20 মিনিট, 75 ডিগ্রি। তাহলে 40 আর 75 ডিগ্রি যোগ করলে কত হচ্ছে, 5 নেমে গেল, 7 আর 4 11, 115 ডিগ্রি ডিভাইডেড বাই 13 ডিগ্রি 20 মিনিট। এইবার এখানে নিচে 13 ডিগ্রি 20 মিনিট দিয়ে আমরা ভাগ করব। এখন 13 ডিগ্রি 20 মিনিট দিয়ে 115 ডিগ্রিকে কীভাবে ভাগ করব, কারণ এটা কিছুটা মিনিটে রয়েছে, তাই না? আমরা নক্ষত্রের ক্ষেত্রে পড়েছিলাম যে একটা নক্ষত্রের মান 13 ডিগ্রি 20 মিনিট সমান সমান 800 মিনিট, মানে 13 ডিগ্রি 20 মিনিটকে যদি আমরা মিনিটে কনভার্ট করেছিলাম, কনভার্ট করে দেখেছিলাম একটা নক্ষত্রের মান 800 মিনিট হচ্ছে মিনিটে কনভার্ট করলে। তাহলে আমি এটাকে মিনিটে কনভার্ট করে নেব। মিনিটে যদি কনভার্ট করে নিই তাহলে কি হবে একটু দেখে নিই।
115 ডিগ্রি ডিভাইডেড বাই 13 ডিগ্রি 20 মিনিট ছিল, তাই তো? তাহলে এটাকে যদি মিনিটে কনভার্ট করি এটা 800 মিনিট হয়ে গেল, এবং 115টাকে যদি আমি মিনিটে কনভার্ট করি 60 দিয়ে গুণ করতে হবে, তাই তো? 60 দিয়ে গুণ করলে কত হবে? 115 0 0 নেমে গেল, এবং 6কে 115 দিয়ে গুণ করলে 5 6 30-এর 0 হাতে 3, 6 1 6, 6 3 9, 6 1 6, 6900, 6900 মিনিট, 6900 মিনিট ডিভাইডেড বাই 800। তাহলে 800 দিয়ে এখন ভাগ করবো আমরা। তাহলে 800 দিয়ে যদি ভাগ করি 6900কে, দেখি কত হচ্ছে। 9 দিয়ে যদি করি 8 নং 72, 8 8 64, 8 দিয়ে করলে হচ্ছে 8 0 0 8 0 0 8 8 64, 0 0 4 আর কত হলে 9, 5 হলে 500 অবশিষ্ট থেকে গেল এবং 8। তাহলে কত নম্বর যোগে জন্ম? 8 নম্বর যোগ। কিন্তু 8 নম্বর যোগ ক্রস করে গিয়ে কিছু ভাগশেষ রয়ে গেছে, মানে 9 নম্বর যোগ। মানে আমরা তিথির ক্ষেত্রেও পড়েছিলাম যে তিথি নক্ষত্র এগুলোর ক্ষেত্রে পড়েছিলাম যে ভাগফল যেটা থেকে যাবে তার সঙ্গে যদি কিছু ভাগশেষ থেকে যায় তাহলে ভাগফলের সঙ্গে 1 যোগ করলে সেই তিথি বেরিয়ে যাবে, তাই তো? তাহলে এখানে 8 নম্বর যোগ ক্রস করে গিয়ে 9 নম্বর যোগে রয়েছে যেটা, যার জন্য ভাগশেষ এসছে। তাহলে 8 + 1 = 9 নম্বর যোগে জাতকের জন্ম। তাহলে এখানে 9 নম্বর যোগ কোনটা? এখানে 9 নম্বর যোগ কিন্তু শুল। এই জন্য সংখ্যা অনুসারেও কিন্তু মনে রাখা দরকার, কারণ 9 অ্যান্সার আসলো, 9 নম্বর যোগ কোনটা সেটা যদি আপনি না জানেন তাহলে কি করে বুঝবেন? সুতরাং সংখ্যা অনুসারেও কিন্তু যোগটাকে মনে রাখতে হবে। তার মানে জাতক বা জাতিকার শুল যোগে জন্ম হয়েছে, বোঝা গেল। কোনো জাতক বা জাতিকার যদি 27 নম্বর ভাগফল আসতো 27, তাহলে বৈধৃতি যোগে জন্ম। যদি 27 ভাগশেষ এসে কিছু অবশিষ্ট থেকে যেত তাহলে বিষকুম্ভ যোগে জন্ম। এরকমভাবে কিন্তু আপনাকে বার করতে হবে। এবার আপনি যেটা ভাগফল বার করলেন, আপনি যদি মনে করেন যে সঠিক করলাম কি করলাম না, আপনি সেটা এখন কম্পিউটারে বা সফটওয়্যারের মাধ্যমে সেটা আপনি অ্যাপ্লাই করে দেখবেন, যেটা আপনি বার করলেন সেটাই রেজাল্ট আসবে, কোনো অসুবিধা নেই। ভালোভাবে মনোযোগ সহকারে পড়লে কোনো কঠিন কিছু না, খুব সোজা, খুব সরল। ক্রম অনুসারে পড়বেন, এটা আমি বারবার বলি, ক্রম অনুসারে পড়লে সঠিকভাবে পূর্ণ জ্ঞান অর্জন করতে পারবেন। ক্রম অনুসারে আপনারা পড়েন না অনেকে, যার ফলে আমি কোন অধ্যায়ে কি বলেছি সেটা আপনারা মিস করে যান, ভুলভাল কমেন্ট করে ফেলেন যে এটা তো বলেননি। হয়তো আমি সেই কথাটা আমি কোনো না কোনো ভিডিওতে বলে ফেলেছি, ঠিক আছে, অনেকে আছে আমার সঙ্গে যারা প্রথম থেকে চলছে বা আমার অনেক ভিডিও দেখেন, তারা জানেন যে আমি কিভাবে বলি। যারা নতুন এসছেন তাদেরকে বলবো যে আপনারা সম্ভব হলে যদি এটা জানলে আপনার জ্ঞান লাভ হয়ে যায়, আমি কিছু বলবো না। যদি মনে হয় যে আপনি শিখতে চান জ্যোতিষ বা নতুন আপনি জ্যোতিষে ইন্টারেস্টেড রয়েছে, তাহলে আপনি এক থেকে শুরু করুন, অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। পরের অধ্যায়ে আমরা করণ সম্পর্কে জানব, পঞ্চাঙ্গের 5 নম্বর যে অংশটা রয়েছে সেটা সম্পর্কে জানব। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।